আমার ছেলে ফাহিমকে ওরা ডেকে নিয়ে, ওরা দলু ফকিরের বাজারে নিয়ে ওরা হত্যা করছে। আবার ওই দলু ফকিরের বাজার কোনো এই পাশে ধরছে, আর শানু আগলাই ধরছে, এ পাশে আইতে পারে না। তারপর ছুরি দিয়ে আমার বাবার ওইখানে ই করছে, মার্ডার করছে। বিচার চাই, এই হত্যাকারীর বিচার চাই, ফাঁসি চাই।
শামসুল হক। এই ফাহিম ছেলে খুব ভালো ছেলে ছিল, লেখাপড়া করে, আমাকে তাহলে খুব সম্মান করতো, আমাকে সালাম দিত, আমাকে খুব একটা ব্যাপার ভালো করছে। এই ছেলেটা ডাইকে নিয়ে দিনের বেলা এই ছেলেটার হত্যা করছে। আর বাপেরও কোপাইয়া কোপাইয়া বেশ করছে। তারপরে এগারো ধরে এগারো নিয়ে মানুষে ডাক্তার দেয়, তার বরিশাল নেছে, পটুয়াখালী নেছে, বরিশাল নেছে। এখন বরিশালের চিকিৎসা হয় কিনা, এখন ঢাকাও যাওয়া লাগতে পারে। তো এইটার বিচার চাই আমরা। এই ছেলেটা খুব একটা নিরীহ লোক, দ্রুত এইটার বিচার চাই আমরা, ফাঁসি চাই আমরা, সোজা কথা।
আমার নাম মোহাম্মদ নাইম, আমার বড় ভাই ফাহিম এবং আমার বাবার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমার বাড়ি নওমালা ইউনিয়ন, 5 নং ওয়ার্ড। আমার ভাইকে শাকিল সোহাগ ডেকে নিয়ে পরিকল্পিতভাবে মারছে। যে আমার ভাই, ওরা গাঁজার ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে, এতে বাধা দেওয়ার কারণে আমার ভাইকে বাজারে নিয়ে ডেকে মার্ডার করেছে বা মেরে ফেলেছে। এবং আমার একজন ধরা পড়েছে আর দুজন এখনও পুলিশ ধরতে পারেনি। পুলিশের কাছে আবেদন যে তারা দ্রুত আসামিকে গ্রেপ্তার করে এবং কঠোর শাস্তি দেয়, ফাঁসি আবেদন রইল। আমাদের পরিস্থিতি বেশি একটা ভালো না। আমি পড়ালেখা ছেড়ে আমি কাজ করি, আমার বড় ভাইও পড়ালেখা করে এবং কাজ করে। আমরা দুনো ভাই বাবাকে সহযোগিতা করার জন্য দুনো ভাই কাজ করি, কিন্তু আমার ভাই গাঁজার ব্যবসা করে, এটা বাধা দেওয়ায় আমার ভাইকে ডেকে নিয়ে বাজারে তিনজনে মিলে নির্মমভাবে হত্যা করে।